যারা ছোট মাছ খেতে খুব পছন্দ করে তাদের জন্য আমার আজকের এই লোভনীয় রেসিপিটি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আজকের এই কাচকি মাছের রেসিপিটি আমি খুব সহজভাবে আর একদম অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে যদি কাচকি মাছ রান্না করা হয় তাহলে মাছের স্বাদ এবং ঘ্রাণ দুটোই বজায় থাকবে। তো এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে, তবে চুলাটা আমি এখনও জ্বালাইনি। কাচকি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাচকি মাছ কিন্তু অবশ্যই কয়েকবার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ টমেটো, একটি বড় সাইজের টমেটো আমি এখানে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ছোট মাছে কিন্তু পেঁয়াজ একটু বেশি ব্যবহার করতে হয়। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি। দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো বা পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি বেশ অনেকটাই, তাই মরিচের গুঁড়োটা একটু কম ব্যবহার করলাম। আপনারা আপনাদের যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিয়ে দিবেন। প্রথমে এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, আর পরবর্তীতে আমি সাদা তেলটাও এখানে ব্যবহার করেছি। আমি এখানে সরিষার তেলটা পুরোপুরি দেইনি, কারণ সরিষার তেলের নিজস্ব একটা ঝাঁঝ এবং ঘ্রাণ আছে, যাতে মাছের ঘ্রাণটা নষ্ট না হয়ে যায়। তার জন্য আমি কিছুটা সরিষার তেল এবং কিছুটা সাদা তেল দিয়ে ভালোভাবে সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি হাত দিয়ে। আর এই রান্নাটা কিন্তু হাতে মাখিয়ে করলেই বেশি খেতে ভালো লাগে। সামান্য একটু পানি আমি দিয়ে দিলাম এর ভিতরে, যাতে মাছটা ভালোভাবে আমি কষাতে পারি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর ভালোভাবে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মশলাটা মাছের গায়ে ভালোভাবে লাগতে পারে, মাছটা যাতে সুন্দর একটা কালার আসে। এই যে একটু ঢাকনা দিয়ে আমি মাছটা কিছুক্ষণ কষানোর জন্য রেখে দেব। কিছুক্ষণ কষানোর পর মাছটা সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি এর ভেতরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এই মাছটা হতে বেশি সময় লাগে না, আর বেশি সময় জাল করলে এই মাছটা একদম ভেঙে যাবে, তাই আমি একদম পরিমাণ মতো মাছ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এই পানিতেই কিন্তু মাছগুলো এবং টমেটো খুব ভালোভাবে প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে যাবে। এখন একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রান্না করলে মাছটা ভালোভাবে সিদ্ধ হবে আর মাছের ঘ্রাণটাও ঠিকঠাক মতো থাকবে। তো আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি রান্নাটা এখনই কতটা লোভনীয় লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। আর যে কোনো ছোট মাছে কিন্তু ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, যাদের যাদের পছন্দ, আমার তো ভীষণ পছন্দ ছোট মাছের সাথে ধনিয়া পাতা। আর এই কাচকি মাছের সাথে ধনিয়া পাতা যদি না দিতে পারি, আমার মনে হয় যে রান্নাটা অসম্পূর্ণ থেকে যায়। ধনিয়া পাতার স্মেলটা যেন রান্নার স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। এখন একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি ধনিয়া পাতাটা। হালকা হাতে আমি নেড়ে চেড়ে দিয়েছি। মাছটা যেহেতু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এখন একটি ঢাকনা দিয়ে দিব যাতে ধনিয়া পাতার স্মেলটা চারোদিকে ছড়িয়ে চলে যেতে না পারে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, ছোট বড় সবাই খেতে পারে, কারণ এই মাছটাতে কাটা একদমই নরম, কাটা যে আছে এটা বোঝাই যায় না। খুবই লোভনীয় একটি রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।